আগামী বিধানসভায় তৃণমূলের প্রতীকে নাকি ভোটে লড়তে চলেছেন পূর্ব মেদিনীপুরের প্রাক্তন জেলা শাসক মঞ্চ থেকে প্রাক্তন জেলা শাসককে নিয়ে বেলাগাম দিব্যেন্দু অধিকারী ময়না থেকে বিজেপির প্রতীকে লড়বেন অশোক দিন্দা অশোক দিন্দার বক্তব্য সমর্থন করে বিতর্ক বাড়ালেন প্রাক্তন সাংসদ দেখুন বিস্তারিত বছর এই ছাব্বিশের নির্বাচনে এই ময়নার মানুষ অশোক দিন দাস বিধান আগামী দিনেও তিরিশ থেকে চল্লিশ হাজার ভোটে অশোক দিন দা নির্বাচিত হবে বাংলায় হ্যাঁ আমার কাছে খবর তাই তিনি তো এই জেলায় তৃণমূলের সভাপতি ছিলেন অলিখিত ভাবে আর আমার কাছে খবর উনি চন্ডীপুর বা ওইদিকে কোনো একটা বিধানসভা থেকে দাঁড়াবেন জানুয়ারি মাসে প্রমোশান আছে প্রমোশনটা পাওয়ার পরে চাকরি থেকে অবসর নিয়ে পেনশনটা যাতে বাড়ে এরম একটা খবর আছে এটা অসমর্থিত সূত্রের খবর তো আমার বিশ্বাস উনি করতে পারেন উনি করতে পারেন সব উনি সব হি ক্যান ডু এনিথিং উনি এত বড় দলদাস আর চাটুকার মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে জুতারাও পালিশ করে

দলেরও প্রার্থী হবে তৃণমূল কংগ্রেস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো তাকে সে ছিল বিচারপতি তাকে সে নিজে মানে বিচারপতি পদ ছেড়ে দিয়ে সাংসদ পদে আসছে তৃণমূল কংগ্রেস এসব ভাবেনি কিছু এবারে জেলা শাসক কি করেছে প্রশাসন তার কাজ করছে জেলা শাসক তার কাজ করছে বিডিও তার কাজ করছে আমাদের তরফ থেকে কোনোভাবেই প্রেসারাইজ নয় যে কি মানুষের কাছে থাকা যাবে নি সব শুধু তৃণমূলের কাছে থাকুন আর বাকি বিজেপির লোককে বাদ দিয়ে দিন এটা যদি দেওয়া হতো তো অনেক লোকের লক্ষ্মী ভাণ্ডার বাদ যেত অনেক লোকের অনেক অনেক লোকের বাদ যেত ইয়ে যে ভাতা বাদ যেত অনেক লোকের রূপশ্রী বাদ যেত অনেক লোকের কন্যাশ্রী বাদ যেত এটা তো আমাদের প্রকল্পের মধ্যে পড়েনি আমাদের প্রকল্পের মধ্যে পড়ছে সবাই যাতে পায় জেলা শাসককে ওরা বলবে প্রশাসনকে ওরা বলবে ওদের তো ওটা অভ্যাস আছে তাদেরকে বলতে হবে তারা বলছে তাদের তাদের কালচার কালচার এটাই এটাই তারা এইভাবে বলে যে সরকারে আসার জন্য তারা মরিয়া হয়ে আছে কিন্তু মানুষ তো তাদের পাশে নেই মানুষ যদি তাদের পাশে থাকতো তো সরকারে চলে আসতো এখন আসতে পারেনি যার জন্য কখন ভিডিওকে বলবে কখন ডিএমকে বলবে কখন এসপি কে বলবে যে তৃণমূল পরিচালিত আমরা কোনো এভাবে প্রশাসনকে পরিচালিত পরিচালিত করিনি ওরা পরিচ ওরা পরিচালনা করার ওদের অভ্যাস আছে ওরা করে অন্যান্য রাজ্যতে যার জন্য এখানে পশ্চিমবাংলার প্রশাসনকেও এভাবে বলছে